এই কাজটি কে করেছে? Who did this work? এখানে who did মানে কে করেছে, this work মানে এই কাজটি। Who did this work অর্থাৎ এই কাজটি কে করেছে। তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, স্টাডি মানে পড়াশোনা করো। Where do you study অর্থাৎ তুমি কোথায় পড়াশোনা করো। আমি স্কুলে যাচ্ছি। I am going to school. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্কুল মানে স্কুলে। I am going to school অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি। তোমার চোখ খোলো। Open your eyes. এখানে ওপেন মানে খোলা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ। Open your eyes অর্থাৎ তোমার চোখ খোলো। আমি এই শহরে নতুন। I am new this town. এখানে I am মানে আমি, নিউ মানে নতুন, this town মানে এই শহরে। I am new this town অর্থাৎ আমি এই শহরে নতুন। আমার সব কিছু মনে আছে। I remember everything. এখানে আই মানে আমার, রিমেম্বার মানে মনে আছে, এভরিথিং মানে সব কিছু। I remember everything অর্থাৎ আমার সব কিছু মনে আছে। তুমি কাকে চাও? Whom do you want? এখানে হুম মানে কাকে, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। Whom do you want অর্থাৎ তুমি কাকে চাও। তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do something for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডো মানে করা, সামথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Can you do something for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? আমাকে আর একটু সময় দিন। Give me some more time. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, সাম মোর টাইম মানে আর একটু সময়। Give me some more time অর্থাৎ আমাকে আর একটু সময় দিন। তিনি আপনার সাথে আছেন। He is with you. এখানে হি মানে তিনি, উইথ মানে সাথে, ইউ মানে আপনার। He is with you অর্থাৎ তিনি আপনার সাথে আছেন। তোমার কি সাহায্যের প্রয়োজন? Do you need help? এখানে do you মানে তোমার কি, নিড মানে প্রয়োজন, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্যের প্রয়োজন? হ্যাঁ, দয়া করে সাহায্য করুন। Yes, please help me. এখানে ইয়েস মানে হ্যাঁ, প্লিজ মানে দয়া করে, হেল্প মানে সাহায্য, মি মানে আমাকে। Yes, please help me অর্থাৎ হ্যাঁ, দয়া করে সাহায্য করুন।
আমাকে ক্ষমা করো। Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ আমাকে ক্ষমা করো। আমি তাকে সব বলবো। I will tell him everything. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, হিম মানে তাকে, এভরিথিং মানে সব। I will tell him everything অর্থাৎ আমি তাকে সব বলবো। তুমি আমার সাথে যাবে। You will go with me. এখানে ইউ মানে তুমি, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। You will go with me অর্থাৎ তুমি আমার সাথে যাবে। আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাই। তুমি কি বাড়িতে আসো? Are you at home? এখানে are you মানে তুমি কি, হোম মানে বাড়ি, অ্যাট হোম মানে বাড়িতে। Are you at home অর্থাৎ তুমি কি বাড়িতে আসো। তুমি কি তার নাম জানো? Do you know his name? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, his name মানে তার নাম। Do you know his name অর্থাৎ তুমি কি তার নাম জানো। আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই। আমি যদি সেখানে যাই। If I will go there. এখানে ইফ মানে যদি, আই মানে আমি, will go মানে যাই, দেয়ার মানে সেখানে। If I will go there অর্থাৎ আমি যদি সেখানে যাই। আমি আপনার সাথে দেখা করব। I will meet you. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তুমি। I will meet you অর্থাৎ আমি আপনার সাথে দেখা করব। তুমি কথা বলো না কেন? Why don't you talk? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, টক মানে কথা বলা। Why don't you talk অর্থাৎ তুমি কথা বলো না কেন। তুমি কি ইংরেজি জানো? Do you know English? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা, ইংলিশ মানে ইংরেজি। Do you know English অর্থাৎ তুমি কি ইংরেজি জানো।
আমি ইংরেজি জানি না। I don't know English. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইংলিশ মানে ইংরেজি। I don't know English অর্থাৎ আমি ইংরেজি জানি না। বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। আজ কোনো কাজ নেই। No work today. এখানে নো ওয়ার্ক মানে কাজ নেই, টুডে মানে আজ। নো ওয়ার্ক টুডে অর্থাৎ আজ কোনো কাজ নেই। আমি কাজটি করব। I will do the work. এখানে আই মানে আমি, will do মানে করব, the work মানে কাজটি। I will do the work অর্থাৎ আমি কাজটি করব। আমি কাজটি করছি। I am doing the work. এখানে আই মানে আমি, ডুইং মানে করছি, the work মানে কাজটি। I am doing the work অর্থাৎ আমি কাজটি করছি। আমি কাজটি করছিলাম। I was doing the work. এখানে আই মানে আমি, ওয়াজ ডুইং মানে করছিলাম, the work মানে কাজটি। I was doing the work অর্থাৎ আমি কাজটি করছিলাম। আপনার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে আপনার, আইডিয়া মানে ধারণা, ইজ মানে হয়, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ আপনার ধারণা ভুল।